এ পিয়ে দেখ তো
কি আছে
মুদিখানা বাজারটা ঠিক আছে ঠিক আছে কিনা।
দেখি বের কর।
এই যে মুদিখানা, এই নাও।
দেখি দেখি বের করি, দেখি দেখি সরো সরো সরো
পড়ে যাবে, পড়ে ফেটে যাবে।
ডাল ডাল চাল
সরো, আমি বের করি।
ডাল চাল কি চাল ওই মনে হয় চাল কর না,
ডাল চাল দেখছো
আমি গনবো।
তুই চাল গুনতে পারবি? আস্তে।
হলুদ
হলুদ না, এটা কালো জিরে,
কালো দিলে
এটা সাদাটে।
এটা
ওটা পারবো না।
চালটাও টানছিস কেন বারবার?
এটা এটা থাক, চালটা থাক।
হ্যাঁ,
কালকে বলেছিলাম আপনাদের সুন্দর একটা ভিডিও দেবো, এই পর্ব শুরু। এই সবে নিয়ে আসলাম মুদিখানা বাজার, আর কিছুটা বাকি আছে। আবার যাচ্ছি সবজি বাজারে,
আর আর এদিকে আমাদের ভোর থেকে উঠে সবজি টবজি কাটা শুরু হয়ে গেছে, পেঁয়াজ রসুন ছাড়ানো।
দেখতে থাকুন, আজকে বিশাল মজা হবে।
এই দেখো, এখানে দেখলে বুঝতে পারবে। তো পিসিরাও একটু পরে আসবে চলে, দাদা আনতে যাবে, দাদা আর চিনির বাবা মিলে।
এই যে মটর ফটর ছাড়াই।
তারপর সবাই, আমার সব পিসিরাও আসবে আজকে, ছ পিসি এক জায়গায় হবে, আর সবাই তো থাকবে, ভাই বোন। দেখতে থাকো, সঙ্গে থাকো, কিন্তু সব পিসিদের আজকে একসঙ্গে, বাড়ির ফ্যামিলিটা পুরোটা আজকে একসঙ্গে থাকবো।
তো চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করছি, আর দেখতে থাকুন।
তো সকালবেলা একদম চানটা করে চলে আসলাম। প্রথমে ডাল বসিয়ে দেবো, গরম জল বসিয়ে দিচ্ছি। মানে দিদিরা তো আসতে একটু লেট হবে, দিদি বলেছে যতটা পারিস রান্না কর। তো আজকে স্পেশাল থাকবে দিদির হাতের দুটো রান্না, আর বাকি যেগুলো আমি করে নিচ্ছি। মেইন আনন্দ হচ্ছে দিদি আমাদের রান্না করে খাওয়াবে, এইটাই বড় আনন্দ। আমরা কি করি না করি, দিদি যেটা খাওয়াবে সেটাই হচ্ছে স্পেশাল।
পিকনিক হবে জানো? আজকে কে রান্না করবে বাবা?
না না, মনি দিদুন
মনে দিত।
মনি দিদুন রান্না করবে, তুমি খাবে না? স্পেশাল দুটো রেসিপি করবে মনি দিদুন, তাই না?
কি রেসিপি? দিদুন আসুক, তারপর দিদুন বলবে, ঠিক আছে?
মাঙ্কু
ইয়েস, আজকে পিকনিক।
কাদে।
তো সকাল সকাল বড় পিসি আগে চলে এসছে সব পিসির মধ্যে।
সবার আগে আমি
এই যে টুসু, মিতু আর পিসি।
ইতু।
বাহ পিসি, আচ্ছা পিসি সাইডে পড়েছো, তোমার বোনের শাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ, এই শাড়িটাই পরে এসেছি।
সুন্দর লাগছে।
ভালো লাগছে আমার এখন আর ভালো আর মন্দ।
আমরা দেখবো সবাই।
তোমরা ভালো আছো সবাই?
হ্যাঁ
যাক, সবার আগে আমি আমি কইছি যে আমি যাব সবার আগে দেখছি।
তো কাঁচা বাজারে চলে এসলো, তাই তো?
হ্যাঁ, সবজি বাজার সব চলে আসলো, দেখো সবগুলো ঠিক আছে কিনা।
ঠকাইছে, তোরে ঠকাই নাই,
কি কি আছে এখানে?
সব নামিয়ে নিই একবারে। ফুলকপি আর জমির থেকে ছিঁড়ে দিয়েছে, জমিতে ছিল, জমির থেকে তুলে তুলে দিয়ে।
তুলে দিছে, জমিতে তুলে দিছে।
হ্যাঁ,
তাই তো, এর নকনকা কি সুন্দর,
খারাপ তো ভালোই তো, কত সুন্দর করে দেখছো।
এর নতুন
আর আজকে তুলবে, কালকে বিক্রি হবে।
সবজি, এরকম পাড়া গায়ে এরকম সবজি পাওয়া যায়
এই কপিগুলা এই যে ধরো কোনটা রে, এই যে।
না? না কিছু নাই, ওরকম হবে। আ এই দেখো, এই দেখো, এই দেখো, সার ছুটি গেছে।
এই যে তোমার সেই খেজুর, কস্তুরি মেথি, হ্যাঁ, এই যে টমেটো।
কসুরি মেথি, টমেটো,
ও দিদিবার বলছিল আলাদা রসুন আনতে,
রসুন ছাড়াতে হবে।
না এটা ছাড়ানো না, না কিছু
আস্ত আস্ত
না না এগুলো
কিভাবে এটা আসতে
দেবো, মনে হয় আস্ত দেবো।
ছাড়াই ছাড়া রাখতে হবে।
এই যে কি ক্রিম বলছিল, Face cream,
ফ্রেশ কি? হুম,
ফেস ক্রিমটা নিয়ে এসেছি। এই যে লঙ্কা,
আদা,
আদা ভালো করে একটু ধোয়া দিলি।
এই যে আলু, পেঁয়াজ।
দিদি মানে কদিন যে ঠান্ডা, দিদি রোদগুলো নিয়ে এসছে।
কেমন আছো বাবু?
সাথে সাথে রোদ চলে এসছে তোমার সাথে সাথে।
কে কেমন আছো? কোথায় গেল? সকালে এসে গেছি, দেখ আমি দেখ দেরি করে এলাম। না দেরি করে না রে, এরা আসলে মিষ্টি টিষ্টি সব কিনলো নাজিরপুর থেকে। হ্যাঁ এটা দাও বাবু, আমার ব্যাগটা
নেবো
চল কোথায় বসবো বল? বসে যাই।
যত আমার
এটা বড় খুন্তিটা কই? বড় খুন্তিটা
কি কে আইসা? আমি তো চিনি না কে এটা। কে কে ভালো আছো দিদি? বেশি করে দেবো না, এতটা মাংস
এটা মাংসের জন্য। আজকে আমরা দুই ভাই বোনে রাঁধতে বসে গেলাম।
মেথি চিকেন
রান্না হচ্ছে মেথি চিকেন, দেখতে থাকুন।
বেশি করে দিই।
এই আমাদের গাছেরই তেজপাতা, এইখানে গাছ,
আর তোর ছোটটা আছে, ছোটটার মধ্যে না একটু মৌরি গুঁড়ো করে হচ্ছে দারচিনি, লবঙ্গ আর
গোলমরিচ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হ্যাঁ তোমার রান্না করতে দাঁড়িয়ে করলেই ভালো হতো। আর একটু হবে।
আর একটু লাল লাল হবে তাই তো বেশি। তোমার রান্না দেখার জন্য কতজন বসে আছে পাশে।
হ্যাঁ তুমি যায়।
না আমি তো তাই বললাম রান্না করতেই বলছি, করছে সব ওরা, সবাই সবকিছু রেডি করে রেখেছে, আমি শুধু খুন্তি নাড়ছি। আসলে এত বড় খুন্তি তো আমার পক্ষে
হ্যাঁ এটা
যারা রান্না করে ওরকমই তো করে, বড় বড় রাঁধুনি আছে শুধু দেখিয়ে দেয়।
একটু মুশকিল। আমি অত বড় রাঁধুনি না বাবু। হ্যাঁ বাবু, আমি চাইছিলাম আসলে তোদের সবাইকে নিয়ে, তোরা তো নিজেরা নিজেরা পিকনিক করেছে, এক তারিখে আমাকে নেয়নি, তাই জন্য বলি ঠিক আছে আমি আমি এবার এসে তোদের পিকনিক করাচ্ছি, আমার হাতে রান্না খাবি। হ্যাঁ করে ছেড়ে দে, যখন দরকার হবে বড়গুলো যখন চিকেনটা যখন নাড়াবি তখন।
হ্যাঁ
আসো, এই যে মেজো পিসিকে তুমি দেখোনি পিসি?
সরস্বতীর বাদ।
না না না, এটা সঞ্জিতদার মা, এই পিসিকে দেখোনি সেদিনকে এসে।
ও আসলে তুমি শরীর খারাপ ছিল নাকি?
না না এমনি
তুই নিয়ে গেছিলে তাই?
হ্যাঁ
অথচ কিন্তু আমি কলকাতাতেই ছিলাম। না ডেকেছি, কেন মিথ্যে কথা বলবো, ডেকেছি। আসলে তখন আমার মানে কিছুটা অসুবিধা ছিল, তাই আসতে পারিনি। আচ্ছা এবার আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম।
দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা।
হ্যাঁ আজকে হচ্ছে আমার ছাত্রী,
রান্না শেখাচ্ছে দিদি আমাকে।
ওই জন্য ওই করছে, আর বাচ্চা ও শিখতে এসছে, ও
আর আমি হেল্পার, হেল্পার,
লঙ্কা কমে গেছে
বলছে আমি দিদি আমিও শিখে নেবো।
আমিও শিখবো
হ্যাঁ হ্যাঁ
আর কটা নিয়ে, ওই যে কটা দিয়েছি সে কটা দিয়ে
দিদির কাছ থেকে, আমরাও শিখে নেবো।
আরো দে, আরো নিয়ে
আমরা যে রান্নাগুলো পারি সেগুলো তো দিদি জানে না, দিদি যেগুলো জানে আমরা জানি না।
মানে লঙ্কা গুঁড়ো
ওই জন্য দিদির কাছ থেকে এই রান্নাটা আমরা শিখবো, আমরা কোনোদিন দেখিনি এরকম রান্না।
ততক্ষণই নাড়তে হবে ততক্ষণ আর কি আদা রসুনের পেস্টের গন্ধটা চলে যায়। এবার সেটা মোটামুটি হয়ে গেছে, এবার টমেটো পেস্ট, এবার হলুদ গুঁড়ো যতটা পরিমাণ লাগবে।
আচ্ছা
আঙ্কেলকে রান্না করে খাওয়াবে না। এবার দেবো একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো যেহেতু মেথিটাই হচ্ছে এটা মেইন উপকরণ, তাই জন্য আমরা বাকি যে অন্য কোনো মশলা সেরকমভাবে দিচ্ছি না, ধনে গুঁড়োটা একটু দেবো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো পরে দেবো, ঠিক আছে? একটু মৌরি গুঁড়োটা হচ্ছে এটা আরেকটা, হ্যাঁ ওটা পরে দাও, পরে একটু টেস্ট কেউ করে দিলে তখনই দেখবো যদি বেশি না হয়ে যায়, কম হলে ক্ষতি নেই, বেশি হলে মুশকিল। সরিয়ে দে।
টক দই ফাটানো টক দইটা দিয়ে দেবো।
হ্যাঁ আর একটু টক দিয়ে দেবো দিচ্ছি।
হ্যাঁ আর একটু দেবো।
আচ্ছা এবার দিচ্ছি মৌরি গুঁড়ো।
না না রান্না করতে কি লাগে?
আমি এখানে এসে বিরাট পন্ডিত বসেছি।
রান্না করতে দেখো এইখানে লোকরা আলাদা পারে, তুমি আলাদা পারো,
আমি
আমরা তো এরকম করে
সেটাই
তোদের আমি তোদেরটাও পারি,
রান্না করিনি কোনোদিন।
তাহলে তোমরা সেটা
আমি তোদেরটাও পারি। এটা আমার ভীষণ প্রিয়, মানে অনেকের হয়তো একটু মনে হবে বাড়াবাড়ি করছি, কিন্তু সত্যি কথা বলছি। মুড়ি আর নারকেল কোড়া, চিনি চিনি, এটা আমরা ছোটবেলা আমরাও প্রচুর খেয়েছি। তো ওদের বাড়িতে সবই তো বাড়ি, সবই বাড়ির জিনিস, তো ওই জন্য ভাবলাম যে এটাই হচ্ছে জলখাবার আমাদের, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
এবার মাংসটা দিয়ে যাচ্ছি।
গন্ধ যাবে এখনই বেরিয়ে
চেয়ার নিয়ে বস, এখানে আয়। খেয়েছিস তুই?
হেল্পার হয়ে গেছে দিদির, হেল্পার হয়ে গেছে অনেকগুলো, একজন দুজন তিনজন
আমার হাঁসের ডিম কে আনছে? আমার হাঁসের ডিম কে রান্না করে আসছে?
চারজন কি আছে সঙ্গে?
বড় মা পাইনি শোনা, গ্রামের হাঁস
এখানে পাওয়া যাবে, আমাকে বলেননি সকালে।
আমি এমনি ওদের হাতে খাই খাইনি তো
ওই বাড়ি গেছি, ওই বাড়ি গেছি, তারপরে ওই ওইখানে লোক পাঠাইছি হাঁসের ডিম। আজকে আমার দাদা বৌদি মেথি চিকেন হচ্ছে, রান্নাটা পুরোটাই আলাদা স্বাদ হবে আজকে।
আর মাস্টারকে
এই যে মাস্টার, আমার দিদি, বড় দিদি মাস্টার।
মাস্টার
এমনি সত্যি তো মাস্টার।
হ্যাঁ।
এমনি তো টিচারই ছিল।
হ্যাঁ
খুব বেশি না, কেন কি এটা একটুখানি ওই যে শাক যখন দেওয়া হবে তখন তো আবার শাক থেকে জল বেরোবে, সেই বুঝে জাস্ট শুধু মানে সেদ্ধটা যাতে হয় সেই জন্য একটু জল দেওয়া, ব্যাস।
গ্রেভি
আর একটু দেবো?
ও প্রিয়া, তুই বাদ দিবি কেন? তুইও কর বাবু, পুরো ফ্যামিলি এসে গেছে।
কথা ছিল আমাদের দুজনের রান্না,
বাবার সঙ্গে বল। হ্যাঁ ছিল ভাই
হয়ে গেল চার পাঁচ জন।
ভাই বোনের রান্না।
বোনের রান্না, কিন্তু ওকে শেখাচ্ছি ও।
আমরা দেখছি দর্শক, আমরা দর্শক।
এবার আধা সেদ্ধ হলো তো, মানে মোটামুটি চিকেনটা আধা সেদ্ধ হলো, তারপরে আমরা এই মেথি শাকটা দিয়ে দেবো। এটা কুচো করার দরকার নেই, যেরকম শুধু পাতাগুলো, স্টেমগুলো না, এই যে ডাঁটিগুলো নয়, তাহলে কি একটু তেতো হয়ে যাবে, একটু একটু তিতকুটে, তো শুধু পাতাটা। মানে এই পরিবারের প্রত্যেকে হচ্ছে আজকে রান্নার সঙ্গে যুক্ত আছে। এর মানে পিয়ার পিসিরা রয়েছে, কাঠ কুটনো কেটেছে, কেউ বাটনা বেটেছে, আর বড় মা যে ব্যাপারে মানে সবচেয়ে বড় যিনি, সেই বড় মা আজকে এইটা
গোলমরিচ গুঁড়ো
গোলমরিচের গুঁড়োটা এই আগেকার দিনে যে মানুষরা যেটা দিয়ে করতো হামানদিস্তা, সেটা দিয়ে। তো সব প্রজন্ম একসঙ্গে আজকে রান্নাতে, তো বুঝতেই পারছেন কত মজার, কত আনন্দের জিনিসটা হচ্ছে।
না ভাই,
এবার দেবো গরম মশলা। আরেকটা হচ্ছে এটা হয়ে যাক, একটু গন্ধটা হইব, তারপরে যখন পুরো সেদ্ধ হয়ে যাবে তখন ওই আরেকটা উপরে দিয়ে দেবো, আর ধনে পাতা কুচি, তারপরে ওটাও দিতে হবে ক্রিমটা। মানে সত্যি আর কি আমার আজকে খুব আনন্দ হচ্ছে। পিকনিকের দিন এরা সব করেছিল আমার দেওয়া জামা কাপড়, মানে আমি যেহেতু ভালোবেসে দিয়েছি, এটাও আজকে তোরা তিন বোনে, খুব ভালো লাগছে আমার। এইবার আমরা কাসুরি মেথি দেবো। কেন ওই কাঁচা মেথিটা একটু কম দেওয়া হয়েছে যাতে এটা তো অনেক স্ট্রং গন্ধটা, একটু কাসুরি মেথি দিই।
ভালো লাগে কিন্তু কাশ্মীরি লঙ্কার সেন্টটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, এবার মোটামুটি মাংসটা রান্না হয়ে গেছে, কারণ আমাদের যে শেষে হচ্ছে ধনে পাতা, তাজা ব্যাপারটা থাকে, গন্ধটা থাকে। বেশি করে যদি রান্না হয়ে যায় ধনে পাতার গন্ধটা চলে যাবে। ঠিক আছে, লাস্ট। আর ক্রিমটা দেওয়ার পরে আঁচ বন্ধ করে দেওয়া হচ্ছে, কারণ তাহলে ক্রিমটা ফেটে যাবে। ঠিক আছে, যখন দেখবেন যে মাংস সব সেদ্ধ হয়ে গেছে, এবার তাহলে আমরা একটু নাড়িয়ে দিই, নাড়িয়ে দিই, কোনো অসুবিধা নেই।
হয়ে গেছে রান্না,
আর টেস্ট করেছে হচ্ছে আমাদের ছোট বোন। এবার ভালো করলে ওর দোষ, খারাপ হলে ওর দোষ, যে রান্না করছে তার দোষ।
খুব সুন্দর হয়েছে। না না, খুব সুন্দর হয়েছে।
এখন আমরা শুরু করছি ফুলকপির রোস্ট। রোস্ট মানে ওরম বেকিং করে নয়, কড়াইতেও কিভাবে করা যায় দেখাচ্ছি। আগে ফুলকপিগুলো ভাজা হবে।
তেল গরম হয়ে গেছে, সাদা তেল, এবার দিয়ে দেবো।
ও রান্না করেছে এখানে বসে, আমি এখানে বসছি। ঠিক আছে, একটু সরা সরা
তেল ফুটবে,
একসঙ্গে দিলে তাহলে এতটা ভাজতে হবে।
তেলটা দিলে কি হয় মাছ বসতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ। এখন একটু ফুলকপিটা ভাজা হচ্ছে, তার জন্য একটু নুন দিলাম, বাকিটা তরকারির সঙ্গে দেবো। আর ফুলকপিটা কিন্তু খুব বেশি ভাজা হবে না, হ্যাঁ একটু জল আছে কিন্তু এখানে, ভালো একটু হালকা হালকা ভাজা হবে, তাহলে কিন্তু এখন রোস্ট হবে, এটাই হবে। মোটামুটি এটা এইটুকুই বাস ভাজা হবে, মানে শুধু কাঁচা ভাবটা যাবে আর কি, এমনি ভাজা হবে।
তেলটা ঝরিয়ে নে ভালো করে।
আজকে এই এখন এইটার রাঁধুনি হচ্ছে দীপা। আচ্ছা, এই সাদা তেলটা একটু দিতে হবে এরপরে। হ্যাঁ, আগে একটু আর একটু তেল লাগবে। এবার আর একটু সাদা তেল লাগবে, কারণ অনেকটা তো মশলাটা আবার একটু মধ্যে হবে। ভাজা পেঁয়াজ, পেঁয়াজটাও খুব বেশি ভাজা হবে না, একটু গোলাপি করে ভাজা হবে। কারণ তরকারিটা আমরা ঠান্ডা করে মিক্সিতে
পেঁয়াজের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
সুস্বাদু একটা জিনিস, আমার মনে হয় নিশ্চয়ই সবাই খেয়েছেন এবং সবাই ভালোবাসে। নিজেরই গাছের নারকেল এবং শাঁসটা, জলটা খাওয়া হয়ে গেছে, এটা শাঁস। আমি একা খাবো না, সবাই খাবো।
ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, চিরা কাঁচা লঙ্কা,
গোটা রসুন,
গোটা গোটা রসুন।
আচ্ছা এই যে রসুনটা,
ভাজা হয়ে গেছে।
হ্যাঁ রসুনটা এমনভাবেই ভাজা হবে যাতে একটা ধোয়া ধোয়া গন্ধটা থাকে, তাতে পুরো রান্নাটা না ওইটাই পাল্টে যাবে, মানে স্বাদটাই অন্যরকম হবে। ওই জন্য রসুন বাটা আছে, কিন্তু রসুন আস্তটা তেলে দেওয়ার পরে গন্ধটা একটু অন্যরকম হবে। এবার আদা রসুন বাটা, এবার
দিয়ে দেবো টমেটো কুচি, কাজু বাদাম আর
চার মগজ বাদাম, চার মগজ আর কাঁচা লঙ্কা,
হলুদ দিয়ে দেবো পরিমাপ মতো, নুন দিয়ে দেবো।
এবার পরিমাণ মতো নুন, কেন কি ফুলকপি ভাজার সময় তো একটুখানি নুন দেওয়া হয়েছে, সেই আন্দাজে পরিমাণ মতো নুন দেওয়া হলো।
হুম, তো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার লঙ্কা, হ্যাঁ কাশ্মীরি লঙ্কা। আচ্ছা, এইবার দইটা ফেটিয়ে দইটা দেওয়া হবে। আচ্ছা, এবার এটা রোস্টটা একটু মিষ্টি হবে, এবার যে যেরকম খান আর কি, মিষ্টি হলে ভালো লাগে, না হলেও কোনো এটা অপশনাল, ঠিক আছে? তবে মিষ্টি হলে রোস্টটার থেকে আর একটু টেস্ট হবে। ব্যাস এইটুকুই। এবার আমাদের মোটামুটি মশলা তৈরি হয়ে গেল। আর আরেকটু কষাতে হবে নাকি? না হ্যাঁ
হ্যাঁ, ফুলকপিটা দিয়ে দিলাম।
ভাজা ফুল।
আচ্ছা, এবারে ও একটু নাড়ু করবে বাচ্চাদের হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও বড় রাঁধুনি,
আমাদের বাড়ি তো আগে এই সামলাতো, আমাদের বাচ্চা কাচ্চা ছোট ছিল, এ আমাদের সব রান্না করতো।
ও দিয়ে একটু রান্না করে ফেলায়,
অনুষ্ঠান হলে তো বেশি রান্না করে, মানে আমাদের বাড়ি বা কোনো অনুষ্ঠান হলে মানে
ওই রান্না করে অনুষ্ঠান হলে।
ও হচ্ছে মোটামুটি আর কি সব মানে পরিবার সম্পূর্ণ হলো রান্নার আজকে। কি ভরিস বাচ্চা। আর এই এখনই যে মানে নাড়াচ্ছে সে হচ্ছে মোটামুটি এই পরিবারের সবচেয়ে বড় রাঁধুনি, এক্সপার্ট যাকে বলে। এখন ছোটখাটো শুধু একাই করে, তারপরে এখন এরা সবাই রয়েছে।
ছোটখাটো অনুষ্ঠানে রান্না বান্না করে, কন্ট্যাক্ট করে নিয়ে।
আর আমাদের চ্যানেলে কন্ট্যাক্ট করলে অবশ্যই করে পেয়ে যাবেন রাঁধুনিকে।
হ্যাঁ, আমরা দিদির কাছ থেকে শিখছি, আরে এর শিখানো লাগে নাই।
তারপরে রান্না ভালোবাসে। এবার জল দেওয়া হবে, আর একটু দিয়ে দেওয়া, মাংসটা দেখে শুকনো হয়েছে, তবে রোস্ট একটু শুকনো হয়েছে।
একটুখানি গোলমরিচ গুঁড়ো,
তারপরে এবার ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল।
ভেজে রাখা পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। হ্যাঁ, কটা কাঁচা লঙ্কা আছে সঙ্গে। খেতে হবে না।
হুম,
একটুখানি দিয়ে
আজকে তো মিষ্টি কম, তাহলে পুরোটাই নিরামিষ হবে। এবার ধনে পাতাটা দেবো।
এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, সবশেষে ধনে পাতা।
হ্যাঁ, আরেকটা কথা বলি, এটা ইচ্ছে করলে আপনারা হয়তো ক্রিমও দিতে পারেন, কিন্তু যেহেতু আমাদের এই মেথি চিকেনে ক্রিম হয়ে অলরেডি আমরা দিয়েছি, আজকে একসঙ্গে এটাও করেছি, ওই জন্য এটাতে আমরা ক্রিমটা দিলাম না, ইচ্ছে করে দেওয়া যায়।
এখন পাঁপড় ভাজাটা আমরা দুজন লেগে পড়লাম,
দুজন তিনজন
না
তিনজন। হ্যাঁ, দিদির সঙ্গে।
এটা আমার শেখাবার কিছু নেই, এটা ওরই।
না, আজকে দিদির কাছ থেকে সবকিছু শিখছি। আমি তো পাঁপড় রান্না করি, আর আজকে পাঁপড় ভাজবো দিদি।
পাঁপড় পাঁপড় তৈরি করে।
হ্যাঁ,
তারপরে এখন পেঁয়াজটা একটু গরম টরম হয়েছে, তারপর আমি স্যালাডটা দেবো।
পাটিসাপটা পিঠে, সাজ পিঠে সবকিছুই প্রথমটা ভালো হলো।
ও এখন যে পেঁয়াজে স্যালাডটা বানাচ্ছে ওটা অ্যাকচুয়ালি আমার মায়ের অসম্ভব প্রিয় এবং আমরা মায়ের থেকে শিখেছি। আর মোটামুটি যেখানেই বানিয়েছি বা যারা যারা বাড়িতে এসেছি, বিশেষ করে শীতকালে, ভীষণ ইজি কিন্তু খুব টেস্টি হবে, এটুকু আমি বলতে পারি, ভীষণই টেস্টি। আমরা এটা আমার মার স্পেশাল আজকে পিয়া বানাচ্ছে।
গাজরগুলো একদম মানে ঘষে দিয়ে একদম মিহি নিয়েছি, যে বিটটা একদম গ্রেট করে নিয়েছিস খুব সুন্দর করে দেখো।
তুমি চেপে যাও।
আর শসাটা আমি হাতেই কুচিয়ে নিয়েছি দেখো, ছোট ছোট করে,
আর শসাটা গ্রেট করলে কি হয়, রস বেরিয়ে যাবে, ওই জন্য শসাটা কুচি, কাঁচা লঙ্কা কুচি দেবো
অল্প হয়ে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, একদম সরু সরু করে কেটে নেওয়া হয়েছে পেঁয়াজটা।
ছেলেটা এখন ধনে পাতা লাগবে, এ বাড়ির থেকে তুলে নিচ্ছি, কত ধনে পাতা হয়েছে।
এবার লঙ্কা কুচি দিয়ে দেবো,
লঙ্কাটা স্বাদ মতো, মানে যে যেরকম খায় আর তবে ঝাল হলে ভালো লাগে
ঝাল খেতে পারে। তো এবার দিয়ে দেবো চিনি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি।
না। ধনে
শীতের সময় সব কিছুতে ধনে পাতা না দিলে হয়।
আর শেষে হচ্ছে ওইটা আগে লেবু দিয়ে দেবো, তারপর একসঙ্গে মাখবে।
এবার দিয়ে দেবো লেবু, লেবুর রসটা সুন্দর করে।
এটা টক ঝাল মিষ্টি হয় তো ভালো লাগে,
লেবুটা দিয়ে দিয়েছি। এখন কেউ হাত দিয়েও মাখতে পারে বা কেউ চামচ দিয়েও মাখতে পারে, এটা কোনো অসুবিধা নেই।
তবে হাত দিয়ে মাখলে একটু ভালো মিশবে আর কি।
হাত
হুম, মানে এইটুকু বলতে পারি যে এটা যেই বানাবো না কেন খুবই ভালো লাগবে, খুবই।
তো আমার রান্না বান্না ক্লিয়ার একদম, এখন খেতে দিয়ে দেবো। এই কি কি রান্না হয়েছে দেখুন, এই যে ডাল, এইটা ফুলকপি রোস্ট, মেথি চিকেন, চাটনি, এই যে আলু পোস্ত, সঙ্গে আছে সাদা ভাত, আর ওদিকে আছে পাঁপড়, আর এই যে মিষ্টি আছে, একটা স্যালাড আছে এই যে। আর আজকে টোটাল মেনুটা আছে দিদির শেখানো মেনু সব, দিদি আমাদের মাস্টার আর আমরা ছাত্রী। দুঃখ পেয়ে দিদি আমাদের আজকে রান্না শেখালো, পিকনিকে তা আনিনি তার জন্য দুঃখ পেয়েছে, পিকনিকও করালো।
কিন্তু পিকনিকও করালো পিসি।
এই যে সবাই মিলে পিকনিক হচ্ছে, শুধু গানটা হয়নি, সবকিছু হচ্ছে।
মা ওই মা আরে কলাম এক জায়গা বসতে, মা ওই বলে খাবে না।
বেশি দিন বাঁচবে।
তিনটে তিনটে জিনিস খেলাম। প্রথম স্যালাডটা, তারপরে খেলাম ডাল, তারপরে খেলাম আলু পোস্ত, এখন খাচ্ছি কপি, ফুলকপির রোস্ট। তিনটে খুব সুন্দর হয়েছে। এখনও বাকি আছে দুটো। তো সবজি অনেক অনেক সবজি অনেক আইটেম হয়ে গেছে। তো আমি এসব খাই না, ফুলকপি খাই না, কিন্তু রান্না ভালো হয়েছে তার জন্য খাচ্ছি। খুব ভালো লেগেছে খুবই। আর আজকে পুরো রান্নাগুলো সব দিদির আইটেম, কমিক রান্না জানে উনি, বলতে হবে। এটা আমাদের গ্রামে যে রান্নাবাড়ি করি, টাউন এলাকার রান্না প্রত্যেকের খুবই ভালো। তা ওনারা হয়তো মাল মশলাটা বেশি দেয়, আমরা মশলা কম দিয়ে রান্না করি। রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, পুরো ফাটাফাটি।
কেমন হয়েছে পিসি রান্না?
নতুন দিদির রান্না
ফাটাফাটি,
খুব সুন্দর হয়েছে রান্না। ফুলকপিটা, তা আলু পোস্ত, ডাল, স্যালাডটা খুব ভালো হয়েছে, সব কিছু ভালোই হয়েছে।
মাংস কেন
চিনির বান্ধবী
মাংস ফেলবি না কিন্তু, খাওয়াইনি তো। অনামিকা
খেয়ে নিবা, কার কি লাগবে?
হুম আরে নাই।
কেমন হয়েছে দাদা?
খুব ভালো হয়েছে রান্না, সব কটা রান্না খুব ভালো হয়েছে। সবাই খুব সবাই মিলে খুব দারুণ রান্না হয়েছে।
মজাটা কেমন পেলে তুমি বলো?
দারুণ দারুণ আর দারুণ।
হ্যাঁ, এই তোমাদের কেমন লেগেছে অনামিকা টেস্ট?
এই মেথি চিকেনটা যে এত ভালো হয়েছে খেতে, আগে কোনোদিনও খাইনি, দারুণ।
এদিকে দেখা।
আমি তোর ডায়লগটা দে। আমার যা হোক ফুলকপি তরকারিটা খুব ভালো লেগেছে।
ফুলকপি রোস্ট ওটা।
মাংস এখনো খাইনি, মাংস ভালো লাগবে, মাংস ভালো হয়েছে।
রিজু কেমন হয়েছে?
ভাইয়েরা বোনেরা, এই যে আমার বিয়ে নাতিপুতি মেয়েরা, আমার পাঁচ মেয়ে, পাঁচ মেয়ে এখন এই জায়গা আসছে। আর একটা সে কৃষ্ণা মেয়েটা তো আসে নাই, ছয়টা হবে তাহলে। আমার এই বড় মেয়ের হাতের রান্না খুব সুন্দর হয়েছে, এর মা কোনোদিন খাইনি, মানে এর এর চেয়ে আর ভালো অতি নাই।
মেথি চিকেনটা কেমন লাগলো?
দারুণ।
দারুণ।
হুম, খালি দারুণ করলে তো হবে না, তুই খাইয়ে দেখ কিরম হয়েছে। এবার আমি জিজ্ঞাসা করি কিরম হয়েছে।
না ভালো হয়েছে, বেশ গন্ধতেই বোঝা গেছিল ভালো হবে।
হ্যাঁ।
আজকে খেয়েছি, পুরো থালা পরিষ্কার হয়ে গেছে, মানে রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। আর মাংসটা আমি নিজে রান্না করেছি, দিদির আমি। খারাপও যদি হয় তাও বলতে পারবো না যে ভালো হয়নি, কিন্তু ভালো হয়েছে, সত্যিকারের খুব ভালো হয়েছে। প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছে।
এখন আমরা সবাই খেতে বসলাম, পিসি আমি, মানে আমার সব পিসিরা, দু পিসি খাওয়া গেছে, সেই দু পিসি আমাদের খেতে দিচ্ছে। মা আমি বসলাম, চিনি পাপাও বসলো। চলো খাওয়া দাওয়াটা করে নি। পিসির খাওয়ার মানে যেগুলো রান্না করেছে খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে লোভ লাগছে, খাওয়া যাক। ফুলকপিটা সত্যি দারুণ হয়েছে, খুবই ভালো। একটা ফুলকপি দেখো ভাঙেনি, ওটা গোটা গোটা একদম দারুণ টেস্ট হয়েছে এটা।
তো পিসির মতো, তাই তো?
বেশি টেস্ট।
হুম,
আমি জীবনে খাইনি এরকম তরকারি, এই প্রথম খেলাম এইভাবে রান্না। হ্যাঁ, তো জানি না এইভাবে খেতে হয়। আমাদের বাড়িতে ফুলকপি আছে, এরপরে এরকম রান্না করে খাবো।
তো তো সে জমিতেই হয়,
কোনো মাছ মাংস লাগবে না, সত্যি এরকম রান্না করে।
হ্যাঁ, আমাদের বাড়িতে
তো আজকের ভিডিওটা আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু পুরো ভিডিওটা দেখলো না হলে কিন্তু পিসির রান্নার রেসিপিগুলো জানতে পারবে না। আর রান্নাগুলো দারুণ হয়েছে, সত্যি দারুণ। এখন বসে বসে গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার কোন নতুন একটা ভিডিওতে দেখা হবে, সঙ্গে থেকো, পাশে থেকো।
একদম থালা পরিষ্কার, সেটা কিন্তু পরিষ্কার। আর এটা হচ্ছে আমার ছোট শ্বশুরের ছোট ছেলের ছেলে, মানে মরুর ছোট ভাইয়ের ছেলে।
শেষ করলাম।
লঙ্কা নিয়ে এখন আমাকে
আমার বিয়ে তোরা খাইনি লিখে
এতক্ষণ বসে থাইতে
গাড়িতে আমাকে ফোন করলে তো আমি নিতে পারতাম গাড়ি।
শুধু তো আমরা পাপড় নিয়ে বসে রয়েছে। তো দাদার ফোন করতে পারিস?
তোমরা দিয়ে এবার ঝগড়া করবো, আমার দলে ভারী হয়ে গেছে, দিদি এসে বলে একটা।
ওই জন্য দলে বাড়ি এসে ঝগড়া দলে বাড়ি
আমার দিদি আর একটা আইছে, তাহলে আমাকে দলে ভারী হয়ে গেছে। আমরা এই জায়গায় পাঁচটা বোন।
তোকে দিল্লি থেকে আমি ওকে বলেছি যে আমি যেবার যাবো কৃষ্ণাকে ডাকবি, জিজ্ঞেস কর বলেছি কিনা।
ওই জন্য আমাকে বেশি, আমি ওই জন্য আসলাম যে দলে আমাকে ভারী হয়ে গেছে।
তুই কটা বাজে?
হ্যাঁ দিদি করছিল যে আসবে।
এই আমি বলছি কি, আমার ইচ্ছে ছিল তোর যত সুন্দর জমি, অত সবজি সবজি
সবজিটা বেঁচে দিত জমি থেকে। আমার ভিডিও করছি না দিদি, তখন দেখেছি।
আমাকে দলে ভারী গেছে, আমার দিদি আরেকটা বাড়ি গেছে। বৌদির সাথে ঝগড়া করবে এবার, কি পারবে না আমাকে সাথে আর ঝগড়া করিয়া।
এই আমার ননদ জামাই আছে সাথে।
আমি বৌদির আমি হলো বৌদির পাশে।
কাকি আসলো, কাকি।
দিদি বানাইছে,
দিদি বানাইছে, তাহলে তো ভালো লাগতেছে।
ডালে না দিয়ে ভালো লাগছে।